হায় রে, একটু ভাত না হয় না দিতে, কিন্তু তার হাসি মুখে লাথি মারলি কেন? দর্শক, এই মুহূর্তে যে লোকটিকে দেখছেন তিনি একজন ভারসাম্যহীন মানুষ। এই মুহূর্তে যে লোকটিকে দেখছেন তিনি একজন ভারসাম্যহীন মানুষ। তিনি হচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তার যেখানেই রাত সেখানেই কাত, নির্দিষ্ট কোনো স্থান নেই। এই যে ভারসাম্যহীন মানুষটি এই হোটেলে এসেছিল, ক্ষুধার্ত শরীরে হাসি মুখ নিয়ে এসেছিল একটু খাওয়ার জন্য। আচ্ছা, এই যে লোকটি চাপ দাড়িওয়ালা, কত সুন্দর একজন লোক, ভারসাম্যহীন লোক। আচ্ছা, এই লোকটা যদি জানতো, এই লোকটা যদি কোনোভাবে জানতো যে মানে তার যদি জ্ঞান থাকতো, মানে তার যদি জ্ঞান থাকতো, সে কখনো কিন্তু টাকা পয়সা ছাড়া বা এভাবে একজন ভালো লোক কিন্তু হোটেলে আসতো না খাওয়ার জন্য। তো যাই হোক, সে কিন্তু ক্ষুধার্ত শরীর নিয়ে বুক ভরা আশা নিয়ে এসেছিল এই হোটেলে একটু খাওয়ার জন্য। তো তার সাথে মানে এমন একটা ঘটনা ঘটেছে দর্শক, সেটা দেখার পর হয়তো মানে কি বলবো বলার ভাষা নেই। তো এই যে লোকটি প্লেটে খাবার নিয়েছে, খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে, খাবে। আমি জানি না, আমি শিওর না যে তাকে লাথিটা হোটেলের মালিক মেরেছে কিনা বা হোটেলের কর্মী মেরেছে, সেটা আমি শিওর না। কিন্তু মানুষ মানুষের সাথে এমন নিম্ন আচরণ করতে পারে, এত মানুষ এত নিষ্ঠুর হতে পারে। দেখেন কিভাবে তার মুখে লাথি মারলো, একটা লাঠি দিয়ে, হাত দিয়েও না, লাঠি দিয়ে তার মুখে মারলো ভাই। মানে কি বলবো ভাই, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। তো যাই হোক, তিনি কষ্ট, বুক ভরা কষ্ট নিয়ে, আফসোস নিয়ে যে চোখের নিচে দেখিয়ে দিল যে তার মুখে লাঠি দিয়ে লাথি মারা হয়েছে। তিনি কিন্তু মানে ভাই কি বলবো, আল্লাহর কাছেই ছেড়ে দিল। ভাই, একটা ভারসাম্যহীন মানুষ, সে কিন্তু তার জ্ঞান বলতে কোনো কিছু নেই, তার সাথে এমন আচরণ করাটা মোটেও ঠিক হয়নি।